আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান অনুশীলনী বইয়ের তিয়াত্তর থেকে পঁচাত্তর নং পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ এই অধ্যায়ের ধাপ টু নিয়ে আমরা আলোচনা করব। আজকে এখানে অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে এবং ছক দেওয়া আছে, সেই ছকগুলো এবং প্রশ্নগুলো কিভাবে তোমরা সুন্দরভাবে অনুশীলন করবে তার একদম বিস্তারিত ধারণা আমরা এখানে তুলে ধরবো। দেখো, চতুর্থ সেশন, স্নায়বিক রোগের পাশাপাশি অন্যান্য কি কি দীর্ঘমেয়াদী রোগ সাধারণত দেখা যায় তার একটি তালিকা তৈরি করে ফেলো। তাহলে প্রথম প্রশ্নটি কি তোমাদের, স্নায়বিক রোগের পাশাপাশি অনন্য কি কি দীর্ঘমেয়াদী রোগ দেখা যায় তার একটি তালিকা তৈরি করতে হবে। তাহলে চলো আমরা তালিকাটা দেখে আসি কি কি হতে পারে। দেখো, স্নায়বিক রোগের পাশাপাশি অন্যান্য কি কি দীর্ঘমেয়াদী রোগ দেখা যায় তার তালিকা তৈরি করা হলো। উত্তর কি কি দেখো, হৃদরোগ দেখা যায়, ক্যান্সার, গলগণ্ড, ডায়াবেটিস, আলসার, তারপর হচ্ছে অ্যাজমা। তাহলে তোমরা এইভাবে একটি তালিকা তৈরি করে ফেলো। এক নং প্রশ্নে তালিকায় নিশ্চয়ই ডায়াবেটিস রোগটির নাম এসেছে। আমরা একটু দেখি ডায়াবেটিস রোগের নাম এসেছে। হ্যাঁ, এই যে দেখো ডায়াবেটিস রোগের নামটি এসেছে, যা আমাদের অঞ্চলে দেখা যায় অনেক বেশি হারে যে রোগগুলো। শিক্ষকের নির্দেশে দলে ভাগ হয় অথবা একক কাজ হিসেবে পরিবারে বা পরিচিতদের মধ্যে ডায়াবেটিক্স রোগী শনাক্ত করে এই রোগের উপসর্গগুলোর তালিকা নিচে লেখো। অর্থাৎ ডায়াবেটিক্স রোগের উপসর্গগুলো কি কি তা এইখানে তোমরা লিখবে। চলো ডায়াবেটিক্স রোগের উপসর্গগুলো সাধারণত কি কি হয়ে থাকে আমরা তা দেখে আসি। দেখো, পরিবার বা পরিচিতদের মধ্যে ডায়াবেটিক্স রোগী শনাক্ত করে এই রোগের উপসর্গগুলো নিচে লেখা হলো। অর্থাৎ ওই ব্যক্তির সাক্ষাৎকার নিবা, সেই সাক্ষাৎকার সে কি কি রোগের নাম বলে তার তালিকা তৈরি করবা। আমার পরিবারের সদস্যদের মধ্যে আমার বাবার ডায়াবেটিস আছে, তোমার বাবার না থাকলেও যদি মায়ের থাকে, মায়ের যদি না থাকে তাহলে ভালো, দাদি, নানা, দাদি বা যে কেউ। এক্ষেত্রে দৃশ্যমান উপসর্গগুলোর মধ্যে রয়েছে ঘন ঘন প্রস্রাব হওয়া, চামড়া রুদ্র হয়ে যাওয়া, অতিরিক্ত পিপাসা বা ক্লান্তি ভাব ইত্যাদি। এছাড়াও আরো কিছু কিছু উপসর্গ রয়েছে। এই উপসর্গগুলো হলো ঘন ঘন প্রস্রাব হওয়া, অতিরিক্ত ক্ষুধা, পিপাসা এবং ক্লান্তি ভাব দেখা দেওয়া, চোখের দৃষ্টি ঝাপসা হয়ে যাওয়া, ক্ষত স্থান সহজে না শুকানো, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, চামড়া খসখসে ও রুক্ষ হয়ে যাওয়া এবং দেহের ওজন কমে যাওয়া। এইগুলো হচ্ছে ডায়াবেটিক্স রোগের লক্ষণ। তুমি তোমার পরিচিতদের ব্যক্তিদের কাছ থেকে যখন শুনবে তখন দেখবা তারা এই উপসর্গগুলোই মূলত বলে থাকবেন। এরপরে আমরা দেখব কি প্রশ্ন দেওয়া আছে, স্থানীয় কোনো ডাক্তারের কাছ থেকে তোমরা ডায়াবেটিস কেন হয়, এই রোগের প্রতিকার ও প্রতিরোধ কি হতে পারে তা জেনে নিচে লেখো। অর্থাৎ এই জায়গাতে ছোট্ট করে লিখবা। কিভাবে তোমরা লিখতে পারো চলো আমরা উত্তরটা দেখে আসি। দেখো, ডায়াবেটিক্স কেন হয়, এই রোগের প্রতিকার এবং প্রতিরোধ। ডায়াবেটিক্স রোগের কারণ দেখো, অগ্নাশয়ের প্রয়োজন মতো ইনসুলিন তৈরি না হয় রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে গেলে ডায়াবেটিক্স হয়। বংশগত এবং পরিবেশগত প্রভাবের কারণেও মূলত ডায়াবেটিক্স হয়ে থাকে। এই আমরা দুইটা কারণে উল্লেখ করলাম, যেহেতু এখানে জায়গা কম তোমাদের। ডায়াবেটিস রোগের প্রতিকার দেখো, নিয়মিত ব্যায়াম করা, নিয়মিত প্রস্রাব পরীক্ষা করা, মিষ্টিজাত খাদ্য পরিহার করা বা পরিমিত খাওয়া বা পরিমিত খাদ্য গ্রহণ করা, তাহলে আমরা এই ডায়াবেটিস থেকে মুক্তি পেতে পারি। ডায়াবেটিস রোগের প্রতিরোধ কি হতে পারে? প্রচুর হাঁটাহাঁটি করতে হবে, পূর্ণ পূর্ণ শস্য জাতীয় খাবার খাওয়া, ধূমপান বর্জন করা, শরীরের ওজন নিয়ন্ত্রণ করা, তাহলে আমাদের ডায়াবেটিস থেকে মুক্ত পাবো বলে আমরা মনে করতে পারি। ডাক্তারের কাছ থেকে এবং ডায়াবেটিস রোগীর কাছ থেকে তোমরা কয়েকটি শব্দ শুনে থাকবে, গ্লুকোজ এবং ইনসুলিন, এই দুটি শব্দ ডায়াবেটিসের সাথে ওতপ্রোতভাবে জড়িত। ইনসুলিন এক প্রকার প্রাণরস। ইনসুলিন কি এক প্রকার প্রাণরস বা হরমোন যা শরীরের গ্লুকোজের পরিপাক নিয়ন্ত্রণ করে। এরপরে চুয়াত্তর নং পৃষ্ঠায় চলে যাও। অগ্নাশয়ে যদি প্রয়োজন মতো ইনসুলিন তৈরি করতে না পারে, রক্তে গ্লুকোজের পরিমাণ স্থায়ীভাবে বেড়ে যায়, প্রস্রাবের সাথে গ্লুকোজের নির্গত হয়, এই অবস্থাকেই বহুমূত্র বা ডায়াবেটিক্স মেলিটাস বলে। এরপরে ডায়াবেটিস সম্পর্কে আরো বিস্তারিত জানতে হরমোন সম্পর্কে আরেকটু ভালোভাবে জেনে নেওয়া যাক। অনুসন্ধানী পাঠ বই থেকে হরমোন এবং মানবদেহের কয়েকটি মুখ্য নালী গ্রন্থির পরিচিতি, কাজ ও নিঃসরণ হরমোন অংশটুকু পরে নিচের ছক তৈরি করো। তাহলে তোমরা প্রথমে কি করবে, এই অনুসন্ধানী পাঠ থেকে এই অংশটুকু পড়ে নিবে, তারপরে এই ছকগুলো পূরণ করবে। তাহলে চলো আমরা এই ছকটা পূরণ করবা কিভাবে তা আমরা নমুনা উত্তরে তুলে ধরি। এবং তোমরা অবশ্যই কিন্তু অনুশীলনী পাঠ বই হরমোন এবং মানবদেহের কয়েকটি মুখ্য নালী এবং গ্রন্থি সম্পর্কে পড়ে নিবা। তাহলে চলো আমাদের এখনকার কাজ হচ্ছে আমরা কিভাবে এই ছকটি পূরণ করব ওই অনুসন্ধানী পাঠ অধ্যায়টি অনুশীলন করার পরে। দেখো পিটুইটারি গ্রন্থি আছে, গ্রন্থির নামগুলো যদি বলি, এর অবস্থান মস্তিষ্কের নিচের অংশে এবং প্রধান নিঃসৃত হরমোন হচ্ছে গ্রোথ হরমোন। এর কাজ মানবদেহের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। তারপরে থাইরয়েড গ্রন্থি গলায় ট্রাকিয়ার উপরের অংশ, থাইরক্সিন হরমোন নিঃসরণ করে, মানব দেহের স্বাভাবিক বৃদ্ধি এবং বিপাকীয় কাজ নিয়ন্ত্রণ করে। থাইমান গ্রন্থি গ্রীবা অঞ্চলে এর অবস্থান, থাইমোসিস হরমোন নিঃসরণ করে, শ্বেতকণিকা তৈরি ও দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বিকাশ করে হচ্ছে এই থাইমান গ্রন্থি। অ্যাড্রেনাল গ্রন্থি কিডনির উপরে এবং থাকে হচ্ছে এর অবস্থান, আর অ্যাড্রেনালিন হরমোন নিঃসরণ করে। এর কাজ কি তাহলে? হৃৎপিণ্ড ও ধমনীর অনৈচ্ছিক পেশির সংকোচন নিয়ন্ত্রণ করে, ভয়, আনন্দ ও শোক প্রকাশ করে। শোক এখানে হবে মূলত খ, কণা, শখ মানে আনন্দ, উল্লাস, তোমার শখ, ভালো লাগা ইত্যাদি, এটা নিয়ন্ত্রণ করে থাকে। এবার হচ্ছে দেখো আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স কোথায় থাকে? অগ্নাশয়। কাজ কি? ইনসুলিন নিঃসরণ করা, শরীরের শর্করা বিপাক নিয়ন্ত্রণ করে। এরপর হচ্ছে থাইরয়েড গ্রন্থি, দেখো থাইরয়েড গ্রন্থির পিছনে থাকে। এটি নিঃসরণ করে প্যারাথরমোন, ক্যালসিয়াম ও ফসফরাস বিপাক নিয়ন্ত্রণ করে থাকে। গোনাড বা জনন অঙ্গ গ্রন্থি মেয়েদের ডিম্বাশয় এবং ছেলেদের শুক্রাশয় থাকে। দেখো, পুরুষ দেহে টেস্টোস্টেরন এবং স্ত্রী দেহে ইস্ট্রোজেন হরমোন নিঃসরণ করে। দেহের পরিণত বয়সের লক্ষণসমূহ বিকশিত করে এবং ভূমিকা রাখে। জনন চক্র এবং যৌন আচরণ নিয়ন্ত্রণ করে মূলত গোনাড বা জনন অঙ্গ গ্রন্থি সমূহ। তাহলে আমরা এভাবেই ওই গ্রন্থি সমূহগুলোকে আগে অনুশীলন করে নেব, তার অবস্থান, নিঃসৃত হরমোন এবং কাজ এটা কি হতে পারে তা এই ছকে দেখো, গ্রন্থির নাম, এর অবস্থান, প্রধান নিঃসৃত হরমোন এবং এর কাজ, এই ছকগুলোতে আমরা পূরণ করে ফেলবো। এরপরে চলে যাব পঁচাত্তর নং পৃষ্ঠায়, অর্থাৎ এই ধাপ তৃতীয় আমরা আগামীকালকের ভিডিওতে আলোচনা করব। এখন আমরা এই পর্যন্ত আলোচনা করে থাকব। এই দুটি স্বাভাবিক কথা বলা আছে, এরপরে একটি প্রশ্ন দেওয়া আছে। এবার শিক্ষকের নির্দেশে দলে ভাগ হয়ে যাও। প্রত্যেকটা দল হরমোনজনিত অস্বাভাবিকতা রোগ, যেরকম অন্তঃক্ষরা গ্রন্থি সম্পর্কিত প্রচলিত রোগসমূহ থেকে বাঁচতে সুস্থ জীবনযাপনের জন্য যেসব সু অভ্যাস চর্চা প্রয়োজন তার তালিকা করবে এবং অন্যদের সচেতন করে তোলার জন্য poster, banner, festoon, placard, comics ইত্যাদি তৈরি করবে। দেখো, এই প্রশ্নটি হচ্ছে এখানে দেওয়া আছে, এরপর বলা আছে হরমোনজনিত অস্বাভাবিকতা থেকে বাঁচতে সু অভ্যাসের চর্চার তালিকা। তাহলে তোমার কোন কোন ভালো অভ্যাসগুলো গড়ে তুলতে হবে? নিয়মিত শরীর চর্চা করতে হবে, আয়োডিনযুক্ত খাবার খেতে হবে, পরিমিত ও পূর্ণ শস্য জাতীয় খাবার গ্রহণ করতে হবে, মাত্রা অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার পরিহার করতে হবে, ধূমপান থেকে বিরত থাকতে হবে, স্থূলকায় হলে ওজন কমাতে হবে, অর্থাৎ ওজন যদি তোমার বেশি হয়ে থাকে সেক্ষেত্রে তুমি কি করবে, ওজনটা কমিয়ে ফেলবে। এরপরেই কিন্তু একটু দেখো তোমাদেরকে বলা আছে প্লে কার্ড, আমি যদি একটু বলি এখানে দেখো ব্যানার, ফেস্টুন, প্লে কার্ড, comics বই তৈরি করবে এর রোগের প্রতিকার সম্পর্কে, তাই না? আচ্ছা চলো এই প্রশ্নের উত্তর দিয়ে আমরা আজকের মূলত ভিডিওটি শেষ করব। দেখো ওই রোগগুলোর ভিতর থেকে আমি নিলাম গলগণ্ড হতে সাবধান, হেডলাইন দিলাম গলগণ্ড হইতে সাবধান। কেন হয় গলগণ্ড, তারপরে কিভাবে বুঝবেন এই গলগণ্ড, রোগ নির্ণয় ও চিকিৎসাকে প্রতিরোধের উপায় কি। আমরা যদি একটু বড় করে দেখি কেন হয়, তাই না? আমরা এটা একটু পড়ি, তোমরা একটু শুনে নাও। গলগণ্ডের প্রধান কারণ হচ্ছে আয়োডিনের অভাব। আয়োডিন থাইরয়েড গ্রন্থিকে থাইরয়েড হরমোন তৈরি করতে সাহায্য করে। শরীরের যখন আয়োডিনের অভাব দেখা দেয় তখন থাইরয়েড একদিকে থাইরয়েড হরমোন তৈরি করতে অতিরিক্ত কঠোর পরিশ্রম করতে হয়। এই কারণে গ্রন্থটি এখানে হবে মূলত কি গ্রন্থটি এখানে কি হবে গ্রন্থটি ফুলে যায়। থাইরয়েড এর এই সমস্যার জন্য গলগণ্ড হয়ে থাকে। কিভাবে বুঝবেন? খাদ্যাভ্যাস ঠিক থাকলেও ওজন কমে যাওয়া, বুক ধরফর করা, বাচ্চাদের মুখ ফুলে যাওয়া, গায়ের চামড়া খসখসে হয়ে যাওয়া, শিশুদের মানসিক বিকাশে বাধাগ্রস্ত হওয়া। তাহলেই বুঝবে যে মূলত গলগণ্ড রোগ হয়ে থাকে। রোগ নির্ণয় ও চিকিৎসা কি হতে পারে? গলগণ্ড রোগ শনাক্তের অন্যতম একটি উপায় হচ্ছে রক্ত পরীক্ষা করা। রক্ত পরীক্ষার মাধ্যমে হরমোনের বিভিন্ন মাত্রা পরীক্ষা করা হয়। এছাড়া রোগের মাত্রা অনুযায়ী থাইরয়েড গ্রন্থির অর্ধেক বা কিছু অংশ কেটে ফেলতে হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে এই গ্রন্থির অর্ধেক কেটে ফেললেও বাকি অর্ধেক দিয়ে রোগ স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারে। প্রতিরোধের উপায় কি? দেখো, গলগণ্ড রোগের জন্য খাবারের সাথে আয়োডিন যুক্ত লবণ খেতে হবে। এছাড়া সামুদ্রিক মাছ, কলা, কচু ইত্যাদি খেলেও এই রোগ প্রতিরোধ করা সম্ভব। তাহলে আমরা দেখলাম কেন হয় গলগণ্ড রোগ, কিভাবে বুঝবা, রোগ নির্ণয় ও চিকিৎসা কি এবং প্রতিরোধ কি। তাহলে গলগণ্ড রোগ হলো। তাহলে চলো আমরা আরেকটি রোগের এভাবে প্লে কার্ড তৈরি করে ফেলি বা পোস্টার তৈরি করে ফেলি, সেটি হচ্ছে ডায়াবেটিক্স। দেখো, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ রাখুন, সুস্থ থাকুন। ডায়াবেটিক্স একটি হরমোন জনিত রোগ। দীর্ঘ দিন কোনো লক্ষণ ছাড়াই শরীরের বিভিন্ন অঙ্গের ক্ষতি করতে থাকে ডায়াবেটিক্স। কারণ কি? এর অগ্নাশয়ে প্রয়োজন মতো ইনসুলিন তৈরি না হলে রক্তের শর্করার পরিমাণ স্থায়ীভাবে বেড়ে যায়, ফলে ডায়াবেটিস হয়। লক্ষণ: ঘন ঘন প্রস্রাব, ক্লান্তি, দুর্বলতা রোধ হওয়া, পর্যাপ্ত পরিমাণ খাওয়া সত্ত্বেও ওজন কমে যাওয়া। চিকিৎসা কি? নিয়মিত ইনজেকশনের মাধ্যমে ইনসুলিন নিতে হয়। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী শর্করা জাতীয় খাবার কম খেয়ে সুশৃঙ্খল জীবন যাপন করতে হয়। প্রতিরোধ দেখো, শারীরিক প্রতিরোধ কি? ডায়াবেটিসের শারীরিক পরিশ্রম করতে হবে, দৈনন্দিন কমপক্ষে তিরিশ মিনিট হাঁটতে হবে, তামাকজাত দ্রব্য, অন্যান্য মাদক দ্রব্য পরিহার করতে হবে, বয়স এবং উচ্চতা অনুযায়ী ওজন নিয়ন্ত্রণ করতে হবে। তাহলে আমরা ডায়াবেটিক্স রোগ সম্পর্কেও একটি ফেস্টুন বা পোস্টার তৈরি করে ফেললাম। এভাবে তোমরা তোমাদের যে কোনো রোগ নিয়ে তোমার এলাকায় যা বেশি প্রচলিত, এই রোগটি কেন হয়, এর কারণ, লক্ষণ, চিকিৎসা এবং প্রতিরোধ সম্পর্কে তোমরা বিস্তারিত পোস্টারে, প্ল্যাকার্ডে লিখে ফেলবে। তাহলে আজকের ভিডিও এখানে শেষ। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।